হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। T S Math ক্লাসে সবাইকে স্বাগতম। আমি আজকে আলোচনা করব লিনিয়ার প্রোগ্রামিংয়ের 6-এর বি দ্বৈততা ব্যবহার করে লিনিয়ার প্রোগ্রামের সমাধান নির্ণয়। চলো দেখা যাক। দেখো, আমি একটা ম্যাথ নিয়ে নিয়েছি, উদাহরণ 3, দ্বৈততা ব্যবহার করে লিনিয়ার প্রোগ্রামিংটি সমাধান করো। দেখো, মিনি জেড বা লঘিষ্ঠকরণের মান দেওয়া আছে এত এবং শর্তগুলো দেওয়া আছে। দেখো, গ্রেটার ইকুয়াল 8, গ্রেটার ইকুয়াল 5। যদি আমাদের এখানে ম্যাক্স জেড বা লঘিষ্ঠ মান থাকতো তাহলে এখানে লেস ইকুয়াল হতো, মানে আমাদের যে সলিড মানগুলো থাকতো তা এই যে অজানা চলকের যে মানগুলো আসতো তা থেকে অবশ্যই বড় হতো। এখন আমাদের এই ফর্মটা তো আমরা জানি যে দেখো এখানে যে মানগুলো আছে কনস্ট্যান্ট মানগুলো, সেখানে সি আর এখানে x1 x2 x3 আমরা এক্স ধরি সেটা। আর শর্তগুলো দেখো, শর্ত কোন ফর্মে আছে, এখানে দেখো এই মানগুলো আমরা এই কনস্ট্যান্ট মানগুলো ধরি, মানে সহগগুলো আমরা এ ধরি, আর x1 x2 আছে তা আমরা এক্স ধরি, আর হচ্ছে গ্রেটার ইকুয়াল এই যে মান এগুলোকে আমরা বি ধরি, যে কনস্ট্যান্ট মানগুলো আছে এগুলো দিকে বি ধরি, তাহলে এক্স গ্রেটার ইকুয়াল বি। এক্ষেত্রে যদি ডুয়েল ফর্ম বা দ্বৈততা ফর্মে লেখা যায় তাহলে দেখো এখানে মিনি জেড থাকলে আমরা জানি অবশ্যই বিপরীতটা লিখতে হবে ম্যাক্স জেড, এখানে সি, তাহলে এই বি ট্রান্সফার দেখো, আর এখানে আমাদের অজানা একটা মান আনতে হবে ডাব্লু বা ওমেগা যেটাই ভাবো। এখন দেখো শর্তগুলো দেখো, এখানে হচ্ছে এ, তাহলে এ ট্রান্সফার হবে, আর এক্সেরও এখানে আরেকটা অজানা চলক আরেকটা আনতে হবে, দেখো ডাব্লু। এবার এখানে হচ্ছে গ্রেটার ইকুয়াল, কিন্তু আমাদের হবে লেস ইকুয়াল। আর এখানে দেখো বি আছে, বি জায়গা যদি সির জায়গা যদি বি ট্রান্সফার হয় তাহলে বি জায়গা অবশ্যই সি ট্রান্সফার, সেটা এটা লেখার পরে দেখো তাহলে আমাদের এই ফর্মে মানগুলো সাজায় ফেলতে হবে। দেখো যদি প্রথমে ইসের দেখো ম্যাক্সের যদি আসি, দেখো বি ট্রান্সফার, তাহলে বি ট্রান্সফারের মান কত 8, তাহলে 8 ওমেগা 1 প্লাস 5 ওমেগা 2। এবার ওমেগা তার সাথে গুণ আছে, তাহলে ওমেগার ভিতর ওমেগা 1 ওমেগা 2 আছে, সেটা আমি গুণ আকারে একবারে বলেই দিলাম। এবার দেখো এটা তো হয়ে গেল। এবার যদি শর্তগুলো আসি তাহলে এ ট্রান্সফার, তাহলে এ দেখো যেটা কলাম আকারে আছে সেটা যাবে সারিতে, তাহলে 4 3 আছে কলাম আকারে, তাহলে এটা 4 3 যাবে সারিতে আর তার সাথে W1 W2 গুণ আকারে হবে। আর সি ট্রান্সফার, তার মানে সির মান যে এই যে 2 3 1 ছিল সেটা হচ্ছে ছিল সারিতে, আমরা এবার যাবে কলামে। চলো দেখা যাক। দেখো আমি নিয়ে নিয়েছি, এ দেখো এটা সি ট্রান্সফারের মান বসিয়ে দিয়েছি, সরি এটা বি ট্রান্সফারের মান বসিয়ে দিয়েছি, তার সাথে ওমেগা গুণ, তাহলে ওমেগার ভিতর ওমেগা 1 ওমেগা 2 থাকে সেটা আমি লিখে দিয়েছি। আর এখানে শর্ত সমূহ দেখো আমাদের যেটা হচ্ছে এটা হচ্ছে সারি আকার, এটা হচ্ছে কলাম আকারে ছিল, এটা এই 4 x1 আর 3 x2 মধ্যে ছিল কলাম আকারে, কিন্তু এটা আমরা লিখছি ওমেগা গুণ করার মানে ডাব্লু গুণ করার পর W1 W2 গুণ করার পর দেখো এটা সারি আকারে লিখছি। আর এখানে এই যে মানগুলো এটা ছিল হচ্ছে সি, সির মানগুলো আমরা কলাম আকারে লিখছি, মানে ট্রান্সফার করে সারি ছিল কলাম আকারে লিখছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। এখন দেখো একে আমরা আদর্শ বা প্রমিত আকারে নিয়ে গেছি, লেস ইকুয়াল আছে, তাহলে আমরা লেস ইকুয়াল থাকলে এখানে কিছু যোগ করলে আমাদের গ্রেটার ইকুয়াল হবে, সেটাই দেখো করেছি S1, পরটাই S2, পরটাই S3। দেখো এবারে আমরা তো তাহলে এইটুকু ইকুয়াল টু আমরা 2 লিখতেই পারি। আমরা দেখো এই যে এখানে আমরা মেন কাজ করব এইটা নিয়ে, যেটা আমরা চেঞ্জ করলাম বা এটা আমরা প্রমিত আকার লিখছি, বাট এটা নিয়ে কাজ করব না, কাজ করব আমরা হচ্ছে এই যে ডুয়েল ফর্মে নিলাম এটা নিয়ে। এবার এটা দেখো আমি প্রথমে লিখছি, লেখার পরে এই পাশে অন বানানোর জন্য 2 দ্বারা দুটোরে ভাগ করছি, করার পরে দেখো এখানে আসছে 2 ওমেগা W1 R W2 by 2 by 3, W বা ওমেগা যাই ধরো, এটা অজানা চলক তো ধরলে সমস্যা নেই। এবার হচ্ছে 1, এখন দেখো ডাব্লু নিচে আসছে 1/2 আর এর নিচে হচ্ছে 2/3। সেমভাবে আমি দুটি ওটারে এটা 1 বানাতে লাগলে 3 দ্বারা ভাগ করতে হয়। সেমভাবে দেখো আমি 2 নম্বর সমীকরণ লিখছি, সেমভাবে এখানে 1ই আছে, তাহলে এটা 1 দ্বারা ভাগ করলে চেঞ্জ হয় না যেহেতু। দেখো আমি 3 নম্বর সমীকরণ পেয়ে গেছি। এখন আমাদের চিত্র আঁকতে হবে, চলো চিত্রটা আঁকা দেখা যাক। প্রথম দিকে আমরা প্রথম সমীকরণের দিকে তাকাবো। দেখো প্রথম সমীকরণ নিচে আমরা যদি এক দুইটা মানে এক্স অক্ষ বরাবর W1 আর X2 বরাবর W2 ধরি, তাহলে এক্স অক্ষ বরাবর আমরা 1/2 বসাবো, 1/2 এর মান মানে 0.5, আর W2 এর মান বসাবো 2/3 মানে ওয়াই অক্ষ বরাবর। সেমভাবে প্রথম ইসে সেমভাবে দেখো W1 এর মান আমরা দ্বিতীয় সমীকরণে এক্স ওয়ান মানে এক্স অক্ষ বরাবর W1 এর মান বসাবো, সেটা হচ্ছে 3 বসাবো, আর ওয়াই অক্ষ বরাবর বসাবো 3/7। সেমভাবে তৃতীয় সমীকরণ থেকে দেখাও এই এক্স বরাবর বসাবো হচ্ছে এক্স বরাবর মানে W1, x W1 বরাবর বসাবো হচ্ছে 1/6 আর ওয়াই বরাবর বসাবো 1/2। এবার চলো মানগুলো বসাই। যেহেতু আমি চিত্রটা হাত দিয়ে এঁকেছি আর অতটা সুন্দর হয়নি, তোমরা যখন স্কেল দিয়ে আঁকবা তখন অনেক সুন্দর হবে। দেখো বোঝার সুবিধার্থে তোমরা বুঝতে পারলেই হবে। এ দেখো এটা 0 বিন্দুতে মিলছে, এটা এক্স আর এটা ওয়াই। এবার আমি লিখে দেবো এক্স ইকুয়াল টু W1 অক্ষ আর ওয়াই ইকুয়াল টু W2 অক্ষ। এখন দেখো প্রথমে আমরা এইদিকে কত ঘর গেছে প্রথম সমীকরণে 1/2 মানে 0.5। দেখো আমি 0.5 নিয়েছি, এইটা সরি পয়েন্ট এটা আছে 1, তাহলে 0.5 এইটা, তাহলে এইটা 0.5 এখানে একটা যাবে, আর 2/3 মানে সামথিং মানে 0.66 আসবে। দেখো এখানে যদি আমাদের 0.5 হয় তাহলে 0.6 আমি এখানে নিয়েছি, যেহেতু অনেক ক্ষুদ্র মান তো ধরে নেওয়ার ক্ষেত্রে এরকম নিয়েছি। তাহলে এই রেখাটা আমি এই সরলরেখাটা আমি আঁকছি প্রথম সমীকরণ দেখো আমি লিখে দিয়েছি। এবার দ্বিতীয় ক্ষেত্রে দেখো, দ্বিতীয় ক্ষেত্রে এদিকে যাবে 3, দেখো এদিকে যাবে 3, দ্বিতীয় ক্ষেত্রে এদিকে যাবে 3, আর এদিকে যাবে হচ্ছে 3/7, তার মানে 0.4 সামথিং একটা মান দেখো আমি এখানে বসিয়েছি। এবার এইটা আরেকটা সরলরেখা পেয়েছি, এটা হচ্ছে 2 নম্বর মানে 2 নম্বর সমীকরণ থেকে পেয়েছি। এবার আরেকটা দেখো 3 নম্বর সমীকরণ দিকে যদি তাকাই দেখো 1/6, দেখো 1/6 মানে পয়েন্ট সামথিং একটা মান আসে, দেখো আমি এখানে বসিয়েছি। আর হাফ হাফ মানে 0.5। দেখো এটা যদি অন হয় তাহলে তার অর্ধেক, সরি এটা যদি অন হয় তার অর্ধেক এইটা, তাহলে 0.5 এখানে, দেখো সরি 0.5 এখানে, দেখো এটা অর্ধেক 0.5 এখানে, তাহলে এটা এটা। এবার এই সরলরেখা, তাহলে এটা 3 নম্বর সরলরেখা, এটা হচ্ছে 1 নম্বর, এটা 2 নম্বর। দেখো আমাদের কিভাবে বুঝবো আমাদের এই তীর চিহ্নটা কোন দিকে যাবে, চলো নিচের দিকে যাবে না উপরের দিকে যাবে, চলো দেখা যাক। দেখো আমাদের এই সমীকরণ যদি W1 এবং W2 এর মান 0 বসাই তাহলে 2 এর চেয়ে ছোটো হবে। অবশ্যই যদি 2 এর চেয়ে ছোটো হয় তাহলে আমাদের কেন্দ্রের দিকে যাবে, মানে এটা সত্য, যেহেতু সত্য হবে তাহলে আমাদের কেন্দ্রের দিকে যাবে। তাহলে দেখো প্রথমটা আমি কেন্দ্রের দিকে দিয়েছি, কেন্দ্র মানে 0 0, তার এদিকে দিয়েছি। দ্বিতীয়টা দেখো, দ্বিতীয়টার ক্ষেত্রেও সেম, মানে যদি এটা 0 0 হয় তাহলে 3-এর চেয়ে 0 ছোটো, তাহলে এটাও হচ্ছে কেন্দ্রের দিকে যাবে। দেখো তৃতীয়টার ক্ষেত্রেও সেম, যদি এটার মান এটার মান 0 বসে তাহলে 1-এর চেয়ে 0 ছোটো, তাহলে এটাও কেন্দ্রের দিকে যাবে। তাহলে আমাদের তিনটা মানে তীর চিহ্ন কেন্দ্রের দিকে যাবে। চলো দেখো আমি দিয়ে দিচ্ছি তিনটা তীর চিহ্ন কেন্দ্রের দিকে। এখন আমাদের কোন অঞ্চল নির্বাচন করতে হবে, মানে তিনটার ভিতর কোনটা আছে। দেখো যেহেতু আমরা প্রথমে এইটা নিয়েছিলাম, সরি প্রথমে নিয়েছিলাম এইটা, দ্বিতীয়টা নিয়েছি এইটা, তাহলে দ্বিতীয়টা আর প্রথমটার ভিতর কমন ছিল এইটা। এবার তৃতীয়টা যেহেতু এইটা নিলাম তাহলে এই অংশ তো বাদ, তাহলে এরকম যে এইটুকু আমাদের কমন, মানে কেন্দ্রের দিকে, বাইরে তো না, কেন্দ্রের দিকে। তাহলে আমাদের বিন্দু আসতেছে যে সি, এখানে একটা বিন্দু আসছে বি, আঁকাটা সুন্দর না তো তাই এত বোঝা যাচ্ছে না, সি বি আর এখানে এ। তাহলে আমাদের সি বিন্দু তো আমাদের স্ট্রেট ওয়াই অক্ষের পার আমরা জানি, এও তো এক্স অক্ষের পার জানি। এখন আমাদের বের করতে হবে বি। এখন আমরা বি বিন্দু কোন কোন সরলরেখা ছেদ, মানে কোন কোন সমীকরণ ছেদ করে সেটা দেখবো। দেখো এটা হচ্ছে 3 নম্বর আর এটা হচ্ছে 2 নম্বর, তাহলে 2 আর 3কে আমরা সমাধান করলে পেয়ে যাবো। দেখো আমি স্থানাঙ্কগুলো দিয়ে দিয়েছি, কোনটার স্থানাঙ্ক কত ছিল। দেখো 1-এর 1/6 0 বিন্দুতে মিলছে, সি এর ক্ষেত্রে দেখো 0 আর এখানে মিলছে 3/7-এ। আর বির স্থানাঙ্ক আমরা বের করব, যেহেতু আমি আগে ম্যাথটা করে নিয়েছি তাই এখানে বসানো আছে, এটা আমরা বের করব। দেখো 2 ও 3 নং সমীকরণকে আমরা সমাধান করি, একে যদি আমরা 6 দ্বারা মানে এর সহগ দ্বারা গুণ করি তাহলে এই লাইনটা পাবো, আর ওয়াইকে 1 দ্বারা গুণ করার পর আমরা বিয়োগ করে দিয়েছি, বিয়োগ করে দিলে আমরা W2 এর মান বেরোয়েছে 17/40। এবার এই W2 এর মান যে কোনো একটা সমীকরণ বসা, আমি 1 নম্বর সমীকরণে বসিয়েছি, W1 এর মান বেরোবে। দেখো W1 এর মান বের করেছি 1/40। এখন দেখো আমাদের ডুয়েল ফর্মে ম্যাক্স জেড ছিল, তাহলে আমাদের মান বের করতে হবে, সর্বোচ্চ মান কত ছিল। ডুয়েল ফর্মে নেওয়ার পর আমাদের সর্বোচ্চ মান হয়েছে, তাহলে সর্বোচ্চ মানটা আমাদের বের করতে হবে। তাহলে এ বিন্দুতে আমরা জাস্ট মান বের করবো, আমরা তিনটা বিন্দু এ বি আর সি। তাহলে এই বিন্দুতে জেড ইকুয়াল টু, জেডের মান কত ছিল দেখো, জেড ইকুয়াল টু আমাদের আগে আমরা বের করেছি, এই যে Z equal to 8 W1 plus 5 W2, এখানে আমরা মান বসাবো। দেখো 8, এবার ডাব্লু ওয়ানের মান 1/6, ডাব্লু টুর মান 0, তাহলে ক্যালকুলেশন করে 4/3। বির ক্ষেত্রে 8 গুণ ডাব্লু ওয়ানের মান 1/40 আর প্লাস 5, আর ডাব্লু টুর মান হচ্ছে 17/40, ক্যালকুলেশন করে দেখো আসছে 93/40। আর সি বিন্দুর ক্ষেত্রে দেখো 0 3/7 ছিল, তাহলে ডাব্লু ওয়ানের মান হচ্ছে 0 আর ডাব্লু টুর মান হচ্ছে 3/7, তাহলে 15/7। এখন দেখো বি বিন্দুতে সর্বোচ্চ মান বিদ্যমান, দেখো 93/40, আর এখানে তো কম 4/3, তাহলে সর্বোচ্চ মান জেড ইকুয়াল টু 93/40, আর বি বিন্দুতে যেহেতু অবস্থিত তাই W1 equal to 1/40 R W2 equal to হচ্ছে 17/40। আর এখানে দেখো সর্বোচ্চ কর্ণের মান আমি বসিয়ে দিয়েছি। এভাবে করলে তোমরা সহজেই এই ম্যাথগুলো করতে পারবে।